দারাজ থেকে দুটো ব্যাগের অর্ডার করেছিলাম। এর আগে একটি ব্যাগ আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আরেকটি ব্যাগ আপনাদের সাথে শেয়ার করছি। অনলাইন থেকে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এই ব্যাগগুলো পাওয়া যায়। অনেক দিন আগেই ব্যাগটা আমার নেওয়া হয়েছিল, সম্ভবত ব্যাগটার প্রাইস 500 টাকার মতন পড়েছে। এখন আমার প্রাইসটা তেমন একটা খেয়াল আসছে না আর কি। বিকেলের দিকে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, দুটো ডিম সিদ্ধ খেয়ে তারপর একটু বাইরে কাজ ছিল, বাইরে বের হয়েছি। তো বাইরে বের হওয়ার পথে আমাদের নরসিংদী পৌরসভার অপোজিটেই স্ট্রিট ফুডের দোকানগুলো বসে। এখানে তেমন একটা আমার আসা হয় না, অনেক আগে একবার খেয়েছিলাম। তো আজকে হঠাৎ করে মনে হলো যে না, এখানে যখন এসেছি একটু খাওয়া দাওয়া করে যাই, এদিকের ফুডগুলো একটু ট্রাই করি, দেখি কেমন লাগে। আর স্ট্রিট ফুড বা যে কোনো ফুড দেখলে আমার একটু ট্রাই করতে ইচ্ছে করে যে কেমন খাবারটা, যদি ভালো হয় তাহলে তো বারবার আসবোই, আর ভালো না হলে আর আসবো না। আমার হাজব্যান্ডও আমার সাথে ছিল, উনি তো এসব ধরনের খাবার একদম পছন্দই করে না। তারপর আবার একদম বাইরের দোকানগুলো থেকে খেতে চাচ্ছিলাম। তো যাই হোক, আমি যখন কোনো খাবার অর্ডার করি তখন উনি না খেতে চাইলেও আমি জোর করে হলেও একটু খাওয়ানোর চেষ্টা করি আর কি। আর বাইরের ফুডগুলো উনি একটু অ্যাভয়েডই করে, এগুলো ঠিক আছে, স্বাস্থ্যের জন্য ভালো। আমার পেটে আজকে মোটামুটি একটু খিদেও ছিল, তো আমি একটা নান রুটির অর্ডার করি, সাথে একটা গ্রিল নিয়ে নিই। চিকেনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, স্মোকি একটা ফ্লেভার ছিল, যেটা আমরা রেস্টুরেন্টে গেলে সম্ভবত এই ধরনের একটা ফ্লেভার পাই না। কারণ হলো রেস্টুরেন্টগুলোতে দেখবেন মেশিনের মধ্যে কিন্তু গ্রিল চিকেনগুলো করা হয়, আর এখানে ডাইরেক্ট কয়লাতে করা হচ্ছিল। তো সেই কারণে আমার কাছে খেতে বেশ ভালোই লাগছিল। আমরা যারা নরসিংদীতে আছি এই জায়গার ফুড কে কে ট্রাই করেছেন, আমার ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে নরসিংদী থেকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চিকেনের উপর থেকে একটা মশলা দিয়েছিল, তো এই মশলার ফ্লেভারটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর চিকেন ছোট ছোট করে কেটে কাবাবের মতন ভেজে দিয়েছে, সেটাও ভালো লেগেছে। তবে গ্রিল চিকেনটা আমি বলবো যে পারফেক্ট হয়েছে, গ্রিল বা বারবিকিউ যেটাই বলেন না কেন, খুব ভালো লেগেছে খেতে। অনেক দিন পর আমার কাছে মনে হলো যে একদম অরিজিনাল যে গ্রিল চিকেন হয় বা বারবিকিউগুলো হয়, একটা কয়লার একটা স্মোকি ফ্লেভার আসে, এরকম একটা ফ্লেভার পেয়েছি আর কি। খাবারটা কিন্তু বেশ ঝাঁঝালো ছিল। যাদের একটু ঠান্ডা বা জ্বর আছে এই মুহূর্তে এসে এই ধরনের খাবারগুলো খেলে আশা করছি যে ভালো লাগবে। আমার তো একদম নাক চোখ দিয়ে পানি পড়ছিল, মানে আমার কাছে মনে হচ্ছিল যে উপরে যে মশলাটা দিয়েছে এটা মোটামুটি একটু ঝাল আছে আর কি। কিছু ফুড এখান থেকে আমরা পার্সেল করে নিয়ে যাই বাসায় মেয়েদের জন্য। তো এখান থেকে আবার সরাসরি আমি যাব মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে আজকে অনুষ্ঠান ছিল, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। তো মেয়ের অনুষ্ঠানের প্রোগ্রামে প্রায় শেষের দিকে, শেষ বিকেলের দিকে আমরা গিয়েছিলাম মেয়ের স্কুলে মেয়েকে নিয়ে আসার জন্য। তো মেয়েকে নিয়ে এসে বাসায় ফিরে কিছু সময় ধরে রেস্ট নিয়ে মেয়েদেরকে খাবার দিয়ে আবার এসেছি একটু ফার্নিচার দেখতে। আমার বেডরুমের জন্য কিছু ফার্নিচার লাগবে, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেটাই আজকে ফাইনাল একটা ডিসিশন নিব যে কী ধরনের ফার্নিচার আমার বেডরুমে রাখলে ভালো হবে বা কী ধরনের ফার্নিচার তৈরি করব। আজকে এখানে দেখতে এসেছি, আমার হাজব্যান্ড তো এই জায়গার ফার্নিচার বেশ পছন্দ করেছে। নরসিংদী সার্কিট হাউসের অপোজিটে আলিশান ফার্নিচার শপে আমরা এসেছি। তো এই জায়গায় আপনি যে কোনো ফার্নিচারই দেখবেন না কেন আপনার পছন্দ হবে, আর আমাদের কাছেও বেশ ভালোই লেগেছে। তো এখান থেকে কিছু ফার্নিচার পছন্দ করে আমরা বের হয়ে যাই। পরবর্তীতে আবার একটু ডিসিশন চেঞ্জ করি, কারণ আমরা যেহেতু একটু টপ ফ্লোরে থাকি, চিন্তা করছিলাম ফরেনের ফার্নিচারগুলো এত উপরে উঠালে হয়তো বা একটু সমস্যা হতে পারে, এসব চিন্তা ভাবনা করে তারপর আবার কাঠের কিছু ফার্নিচারের অর্ডার দিয়েছি আর কি। তবে কিছু ফার্নিচার আছে যেগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে আর ঘর সাজালেও দেখতে বেশ ভালো লাগে। নিজের বাড়ি নিজের ফ্ল্যাট যখন করব তখন একবারে এই ধরনের ফার্নিচারগুলো দিয়ে সেট করব, এরকম একটা ইচ্ছেই আছে। ফার্নিচারের দোকানেরাও আমাদেরকে মানে সিদ্ধান্ত যখন নিতে একটু আমাদের লেট হচ্ছিল, বলছিল যে আপনি যদি নিজের বাড়িতে একবারে সেট করতে পারেন এই ধরনের ফার্নিচারগুলো তাহলে আপনার জন্য খুব ভালো হবে আর অনেকদিন টেকসই হবে। এটা উনি রাইটই বলেছে। তো এই সব চিন্তা ভাবনা করে তারপর অর্ডার দিয়েছি আর কি। যে কোনো বিষয়ে এখন সিদ্ধান্ত নিলে একটু ভেবে চিন্তে নেই, কারণ হুটহাট সিদ্ধান্ত নিলে বা ঘরের কোনো জিনিসপত্র হোক বা আমাদের লাইফের কোনো ডিসিশনই হোক, একটু চিন্তা ভাবনা না করে নিলে পরবর্তীতে এগুলো অনেক ঝামেলা হয়ে যায়। সবারই আমার মনে হয় যে এটা করা উচিত, হুটহাট কোনো কিছু না করে একটু ভেবে চিন্তেই করা উচিত। আর এদিকে ইফরাত বাবুর আব্বু কিছু রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র পাঠিয়েছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। আমার বড় মেয়ের তো নতুন সংসার, তো ওর হাজব্যান্ড আর ওর বাবা পাশাপাশি যেহেতু থাকে, তাই ইফরাত বাবুর জন্য কিছু কেনাকাটা করে দিয়েছে, আর ইফরাত বাবুর আম্মুর জন্য সংসারে কিছু কেনাকাটা করেছে, সেগুলোই ওপেন করছিল আর একটু একটু করে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। তো সংসারের টুকটাক ছোট ছোট খুব সুন্দর সুন্দর জিনিসই কিন্তু পাঠিয়েছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। সব কিছু ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে একটু শেয়ার করছিলাম। তো ওদের যেহেতু নতুন সংসার, নতুন করে সাজাবে গুছাবে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। আর নতুন বাড়ি করে ওইভাবে আর সময় দিতে পারিনি, যেহেতু ইফরাত বাবু ছিল, বড় মেয়ে একটু অসুস্থ হয়ে পড়ে, এরপরে তো আমার কাছে নিয়ে আসি। আর ইফরাত বাবুর আব্বু আসবে সামনের মাসে। ইফরাত বাবুর আব্বুর কথা অনেকেই কমেন্টসে জিজ্ঞেস করেন। ইফরাত বাবুর আব্বু যেহেতু একজন প্রবাসী, তো প্রবাসীরা এমনই, চাইলেই হুটহাট আপনাদেরকে দেখাতে পারবো না। ওনাদের সময় মতো ওনারা আসলে হয়তো বা আপনাদের সাথে ভিডিওতে অল্প অল্প করে একটু একটু করে শেয়ার করতে পারি, এই যা আর কি। আমার দুই মেয়ে মিলে সব কিছু বের করছিল, আর আমি একটু একটু করে ভিডিও ধরতে ধরতেই আমার কাহিল লাগছিল। অনেক কেনাকাটা করে দিয়েছে টুকটাক, মোটামুটি ইফরাত বাবুর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, ইফরাত বাবুর আম্মুর জন্য সব কিছু মিলিয়ে ওদের এগুলো গুছাচ্ছিল, প্লাস বের করছিল, দেখছিল সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই সব কিছুর মাঝে আমার তো ইফরাত বাবুর কেনাকাটাগুলো বেশ ভালো লেগেছে। ছোট বাচ্চাদের কেনাকাটা দেখবেন যে যাই দেখেন না কেন আপনার চোখে সব কিছুই ভালো লাগবে। ইফরাত বাবুর জন্য ছোট থেকে একদম বড় পর্যন্ত খুব সুন্দর সুন্দর জুতা পাঠিয়েছে। ইফরাত বাবুর আব্বুর নাকি যা দেখেছে তাই মেয়ের জন্য পছন্দ হচ্ছিল, আর যেটাই পছন্দ হচ্ছিল সেটাই নিয়ে নিয়েছে। অনেক কেনাকাটা তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে শেয়ার করছি। জুতা, জামা, ব্যান্ড, তারপর শীতের কাপড়, সানগ্লাস, অনেক কিছু পাঠিয়েছে। তো এসব কেনাকাটা দেখে খুব ভালো লাগছিল। মারিয়াম তাহেরা যখন ছোট ছিল তখন ওর আব্বু এরকম কেনাকাটা করে নিয়ে আসতো, আর এসব পার্সেল খুলতে কিন্তু বেশ ভালো লাগতো। তো ওদের আনন্দগুলো দেখে আমার কাছেও বেশ ভালো লাগছে। আমার হাজব্যান্ড এখন আর বাইরে থেকে ওইভাবে কেনাকাটা করে নিয়ে আসে না, উনি বেশিরভাগ সময়তে আমাকে টাকা দিয়ে দিবে আমার পছন্দ মতো কেনাকাটা করে নেওয়ার জন্য। তো এই জন্য এখন আর আমি রাগ করি না, হয়তো বা ওইভাবে সময় করে উঠতে পারে না, বা কিছুদিন পরপরই যেহেতু দেশে আসছে, তো এসব কারণে ওইভাবে হয়ে ওঠে না আর কি। আর এবার এসে বলেছিল যে ঘরের যে ফার্নিচার বা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো টুকটাক কেনাকাটা করে দিবে। তো এইভাবেই আমি আমার প্রয়োজনীয় শপিংগুলো করে নিই আর কি। সকালের দিকে এসেছিলাম একটু মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে যাব। আজকে আমার বাবার বাড়িতে দাওয়াত আছে, মেয়ের জামাইয়ের জন্য এখনও আমার বাবার কলিজা পোড়ায়, দুনিয়ার বাজার করে রেখেছে, না করা সত্ত্বেও কিছুই করার নেই। তো দাওয়াতে যাব, মিষ্টি তো কিনতেই হবে, মিষ্টি দই কিনতে এসেছি।
নরসিংদী উপজেলা মোড় মাতৃভাণ্ডারে এসেছি। তো আজকে এই দোকানটাতে দেখলাম এসে যে মিষ্টির ভ্যারাইটিস একটু কম আছে। তারপর জিজ্ঞেস করার পর উনি বলছে ওনাদের দোকান নাকি নতুন করে ডেকোরেশন করবে, যে কারণে একটু ভ্যারাইটিসগুলো কম রেখেছে। তো যাই হোক, আমি কিন্তু অনেক আগে থেকেই মাতৃভাণ্ডারে মিষ্টি দই এগুলো কেনাকাটা করি। মেয়েকে যখন স্কুলে দিয়েছিলাম প্রথম, তখন এখানে এসে বসে নাস্তা করতাম। আর উপজেলা মোড় রমেশ পোদ্দারের দোকান মাতৃভাণ্ডার দুটোতেই ভালো মানের মিষ্টি আর বাকি খাবার পাওয়া যায় আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে বাবার বাড়িতে চলে এসেছি। আমার হাজব্যান্ডের জন্য আব্বু অনেক বাজার করেছে, বিশেষ করে মাছের বাজার। এমন কোনো মাছ নেই যে উনি কেনাকাটা করেনি। ছোট মাছ থেকে শুরু করে বড় ধরনের মাছ, নদীর যত প্রকার মাছ আছে উনি কিনেছে। তো আজকে কিন্তু অনেক প্রকারের মাছ রান্না করেছে, পাশাপাশি আরও যে ধরনের মাছগুলো রান্না বাকি ছিল সেগুলো আবার রান্না করে পাঠায়। তো একদিনে কিন্তু এত ধরনের আইটেম খাওয়া যায় না, আমাদের জন্য আবার একটু রোস্ট পোলাওয়ের আয়োজনও করেছে। তো আমার ছোটো ভাবি সব কিছু রান্না করেছে আর কি। আর শেষে ডেজার্টে ছিল নবাবী সেমাই, এটাও খেতে বেশ ভালো হয়েছে। আমি মোরগ পোলাও পছন্দ করি বলে মোরগ পোলাও রান্নাও করেছে। আজকে শুধু দেশি রান্নাবান্না করারই কথা ছিল। তো যাই হোক, বাবা যতদিন বেঁচে আছে জামাইকে এভাবে আদর করবেই, আমি যদি নাও করি আমার কথা তো আর শুনবে না। আম্মু যেহেতু এখন নাই, তাই চাই না এই ধরনের বাড়িতে ঝামেলাগুলো করুক। ভাবিদেরও ছোট বাচ্চা আছে সবারই। তারপরও আব্বু এত বাজার করেছে আর এত আয়োজন করে জামাইকে আদর করে খাইয়েছে। আমরা খাওয়া দাওয়া করি সময় পাশে বসেছিল আর অনেক খুশিও হয়েছে। আব্বু এখন যেভাবে খুশি থাকে সেভাবেই আমাদের খুশি আর কি। তো দাওয়াত খেয়ে সন্ধ্যার পর আবার চলে আসি ঘরের কিছু টুকটাক বাজার করব। ঘরে বিস্কিট থেকে শুরু করে চা পাতা, দুধ সবই শেষ হয়ে গিয়েছে। আমি চাচ্ছিলাম আমার হাজব্যান্ড আসলে হাজব্যান্ডকে নিয়ে তারপর মাসের বাজারগুলো টুকটাক কেনাকাটাগুলো করবো আর কি। তো ওনার অপেক্ষায় ছিলাম, উনি আসার পর সময়ই করে উঠতে পারছিলাম না যে বাইরে এসে বাজারগুলো একটু গুছিয়ে নিয়ে যাব। তো আজকে চিন্তা করলাম যে যেহেতু দাওয়াত আছে আমরা ঘরের বাজার সদাইগুলো করে ফেলি, আমার জন্য একটু সুবিধা হবে। তো টুকটুক করে আমার প্রয়োজনীয় যেসব কেনাকাটা আছে সেগুলো করে নিচ্ছিলাম আর কি। আর ছেলে মানুষ সাথে থাকলে দেখবেন যে অনেক তাড়াহুড়ো করতে হয় সব কিছুতে। আমরা মেয়েরা কিন্তু আস্তে ধীরে চিন্তা ভাবনা করে কেনাকাটা করি। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আমি বাজার নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বলছিল যা লাগে সব নিয়ে নাও। তো যা লাগে সব তো নেওয়া যায় না, একটু ভেবে চিনতে কোনটাতে ডিসকাউন্ট আছে বা কোনটা নিলে ভালো হবে, কোনটা আমার প্রয়োজন, সেগুলো আস্তে আস্তে নিতে হয়। মাসের বাজারটা যেদিন করি সেদিন কিন্তু মোটামুটি ভালো একটা সময় নিয়ে আসতে হয়, কারণ মাসের বাজারটা একটু গুছিয়ে না করলে কিন্তু চলে না। মাসের বাজারের পাশাপাশি মেয়ে টিফিনের চিন্তা ভাবনা করে বাজার করতে হয়, একটু স্ন্যাক্স নিতে হয়, কারণ বাচ্চাদের যে নাস্তাগুলো তৈরি করে দেই প্রতিদিন বিকেলে, সেগুলো একটু চিন্তা ভাবনা করে নিতে হয় যে কি কি নিলে ভালো হবে। পাশাপাশি ঘরের যে রান্না বান্নার কেনাকাটাগুলো আছে সেগুলো তো করতেই হবে। তো এই মাসে আমি একটু বাজার কম করেছি, কারণ ইচ্ছে আছে এক সপ্তাহ পরে বাকি বাজারগুলো করে নিব আর কি। আর প্রতি মাসে আমি বাজার করতে গিয়ে চেক করি আগে যে কোনটা শেষ হয়ে গিয়েছে, কোনটা প্রয়োজন, সেই হিসেবে লিস্ট করি আর কি। আর কিউ কেক থেকেই বিস্কিট নিয়ে এসেছি। আমার কাছে এই শপের বিস্কিটগুলো বেশ ভালো লাগছে ইদানিং। তো আমার যখন এই বিস্কিট শেষ হয়ে যাচ্ছে আমি এখান থেকেই বিস্কিট নিয়ে আসছি। ওনাদের যতগুলো ফ্লেভার খেয়েছি এই পর্যন্ত সবগুলো ফ্লেভারই কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আমার হাজব্যান্ড যখন ছিল তখন কিন্তু মোটামুটি একটু শীত ছিল ভালোই, তো প্রতিদিনই আমাদের দেখা যেত যে রসুন কালো জিরার ভর্তা করা হতো, এটা উনি অনেক বেশি পছন্দ করে, আর আমিও মাঝে মধ্যে করে দিতাম আর কি। আর একটু মহিষের মাংস রান্না করে নিচ্ছি। আমার ভাইয়া আবার একটু মহিষের মাংস এনে দিয়েছে। খুব সুন্দর মাংস কিনতে পারে আমার ভাইয়া, তো আমার ছোট ভাইয়ের হাতেই মাংস কিনিয়েছি আর কি। আমি যখনই মাংস কিনি আমার ছোট ভাইটাকে মিস করি, কারণ ও খুব সুন্দর এই ধরনের কেনাকাটাগুলো করতে পারে। আমরা মহিলারা গেলে দেখবেন যে ঠকিয়ে দিবে, কি না কি মাংস ধরিয়ে দেয়। আর একটা ছেলে মানুষ যদি এই ধরনের কেনাকাটাগুলো করে, বাজারগুলো করে, তাহলে দেখবেন যে খুব ভালো আসে আর কি। তো মাংসের মানটা খুব ভালো ছিল। আমার ঘরে এখন গরু, তারপর চিংড়ি মাছ, মুরগি, ডিম, এগুলো কিছু কিছু খাবার একটু অ্যাভয়েড করতে হচ্ছে। খাচ্ছি না যে তা না, মাঝে মধ্যে খাওয়া হচ্ছে, কিন্তু একটু কম খাওয়ার চেষ্টা করছি আর কি। আর গরুর বদলে একটু মহিষের মাংসটা ঘরে রান্না করছি। খেতে কিন্তু মন্দ লাগছে না, আমার কাছে স্বাদ প্রায় সেম সেমই লাগছে। আর আমার কাছে মনে হচ্ছে একবারে গরুর মাংস বাদ দেওয়ার থেকে এরকম মাঝে মধ্যে মহিষের মাংস এনে খাওয়াটা কিন্তু বেটারই হবে, ভালোও লাগবে। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।